আমাদের ইউনিট ওয়ান হয়ে গেছে আঙ্কেল পজারের, তাই না? এই যে গল্পটা কাকা পজার, আঙ্কেল পজার, তার যে আমরা ছবি টাঙানোর, ফ্রেম টাঙানোর যে গল্প কাহানি শুনছি, লাস্ট কতদূর হয়েছে ইউনিট ওয়ানের?
ইউনিট ওয়ান।
তো ঘটনাটা কি ছিল লাস্ট অবধি?
লাস্টে হাতুড়ি হারিয়ে গেল।
হাতুড়ি নাই, তাই তো? হাতুড়ি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। নেক্সট দেখো কি হচ্ছে। নেক্সটে দেখো পরবর্তীতে, let's continue unit two. We would find the hammer for him. আগের ইউনিট আমরা দেখলাম যে হাতুড়িটা হারিয়ে ফেলেছেন। তারপরে unit two A we would find the hammer for him, তার জন্য আমরা হাতুড়িটা খুঁজে বেড়াতাম এবং খুঁজে পেতামও, তাই তো? We would find, খুঁজতাম। And then he would have lost the lost sight of the mark he had made on the wall. তারপরে যখন হাতুড়ি খুঁজে পাওয়া গেল, এবার পেরেকটা মারতে হবে। এবার পেরেক মারতে গিয়ে দেখা যাচ্ছে he would have lost sight of the mark. Mark মানে চিহ্ন, অর্থাৎ যে জায়গাটায় পেরেকটা মারতে হবে, he had made on the wall, যেখানে তিনি মার্কটা করেছিলেন, প্রথমবার ট্রাই করেছিলেন যে হাতুড়ি পড়ে গেছিলো, সেই যে মার্কটা সেখানে তো ঢোকাবেন, পেরেকটা দেবেন, পুঁতবেন, তো সেই মার্কটা এবার তিনি হারিয়ে ফেলেছেন। নাও মজা, হাতুড়ি পাওয়া গেল তো এবার মার্কটা নাই, চিহ্নটা নাই যে কোথায় মারবে, বুঝা গেল? তাহলে এবার কি? তাহলে এবার where the nail was to go in, যেখানে পেরেকটা যেতে হবে সেই চিহ্নটা বা মার্কটা খুঁজে তিনি আর পাচ্ছেন না। তখন আমাদেরকে কী করতে হতো? Each of us had to get up on the chair beside him. তিনি খুঁজে পাচ্ছেন না, আমাদের প্রত্যেককে তার পাশের চেয়ারে উঠতে হবে, উঠতে হতো এবং তার পাশে চেয়ারে উঠে আমাদেরকে খুঁজতে হতো। And see if we could find it, এবং আমাদেরকে দেখতে হতো যে আমরা সেটা খুঁজে পাচ্ছি কি না। বোঝা গেল? তিনি আর খুঁজে পাবেন না, আমাদেরকেই খুঁজতে হতো। We would each discover it in a different place. আমরা প্রত্যেকে উঠতাম আর প্রত্যেকে বিভিন্ন জায়গায় সেটা খুঁজে পেতাম, বুঝতে পারতো না তো, হ্যাঁ, কারণ চিহ্নটা তো খুব অল্প পরিমাণে হয়েছে, হাতুড়িটা তো পড়েই গেছে, বেশি তো চিহ্ন গর্ত হয়নি। ফলে আমরা চেয়ারে পরে উঠতাম আর এক একজন এক একটা জায়গায় বিভিন্ন জায়গায় চিহ্নটা খুঁজে পেতাম। তখন and he would call us all fools. তখন আবার তিনি আমাদেরকে, আমাদের সবাইকে বলতেন, ধুর তোমরা সব বোকা, বোকার দল, fools, all are fools.
Trying to reach a point three inches beyond what was possible for him to reach, এবং যেখানে পৌঁছানো তার ক্ষেত্রে পসিবল নয়, পসিবল কি বলছে, what was possible, যেখানে তার ক্ষেত্রে পৌঁছানো পসিবল, হাতটা তুলে দেখা হলে এতদূর পর্যন্ত উঠছে, হ্যাঁ এতদূর সম্ভব, তিনি কি করতেন তার বিয়ন্ড মানে তারও বাইরে, বিয়ন্ড মানে তারও বাইরে, ওই যে যেখানে পৌঁছাবেন হাতটা তার, তারও বাইরে তিনি চেষ্টা করতেন, আরও কতটা বাইরে, তিন ইঞ্চি উপরে।
আরে আল্লাহ, তিন
হ্যাঁ, যতটা পৌঁছাচ্ছে না তারও তা পৌঁছাতে পারবেন তার থেকেও তিন ইঞ্চি উপরে তিনি চেষ্টা করতেন পেরেকটা পোতার। দিয়ে কী হবে তাহলে, অটোমেটিকলি কী হবে, ব্যালেন্স ব্যালেন্স হারাবে।
দিয়ে পিয়ানোর উপর ধপাস করে পড়ে গেল, দিয়ে পিয়ানোর উপরে পড়ে যাবে।
দেখো, the string would slip, তখন তারটা পিছলে যেত, স্লিপ খেয়ে যে পড়ে যেত, তারটা হারিয়ে যেত, আর তারটা পেত না। And down he would slide on the piano, slide on the piano, পিছলিয়ে পিয়ানোর উপরে তিনি গিয়ে পড়তেন। কেন পড়তেন?
ডিসব্যালেন্স
কারণ যেখানে পেরেকটা হাত পৌঁছাচ্ছে ও তার থেকেও তিন তিন ইঞ্চি উপরে চেষ্টা করতেন পেরেকটা পোতার। হ্যাঁ, দিয়ে স্ট্রিংটা উপরে যেত আর ও পিছলে পিয়ানোর উপরে পড়ে যেত, ধাঁই করে পড়ে গেল, পিয়ানো বেজে গেল, টিং টং টং। অ্যাট লাস্ট, এরকম চলছে কাহানি। হ্যাঁ, অনেকক্ষণ থেকে কখন শুরু হয়েছে?
এই তো আট বাজার গেল তখন
অ্যাট লাস্ট, শেষ পর্যন্ত Uncle Podger would get the spot fixed. শেষ পর্যন্ত তারপরে তিনি তার সেই স্পটটা, জায়গাটা তিনি স্থির করতেন যে এখানে মারব, হলো। And put the point of the nail on it with his left hand, এবং বাম হাত দিয়ে, বাম হাত দিয়ে কি করতেন, যেই জায়গাটায় তিনি পেরেক মারবেন বলে স্পটটা ঠিক করলেন সেখানে পেরেকটাকে বাম হাতে ধরতেন এবং পেরেকের শেষ যে সরু অংশটা সেইখানে বাম হাতে চেপে ধরতেন, বুঝলে, বাম হাতে চেপে ধরে ধরে থাকতেন। তাই বলছে এখানটায় যে পয়েন্ট অফ the nail, অর্থাৎ নেলের পয়েন্টে মানে একেবারে শেষ অংশ জায়গাটাই এভাবে ধরতেন, বাম হাতে ধরতেন। And take the hammer in his right hand, বাম হাতে পেরেক আর ডান হাতে হাতুড়ি ধরতেন। And with the first blow, প্রথম ব্লোতে, ব্লো মানে কি আঘাত, প্রথম আঘাতেই he would smash his thumb, সে কি করতো, তার বুড়ো আঙুলটাকে স্ম্যাশ করে দিতেন, ছেঁচে দিতেন।
মেরে দিলাম।
মানে হাতুড়িটার বাড়ি এত জোরে দিয়েছে যে ওই পেরেকের উপরে না পড়ে ও ধরে আছে বাম হাত দিয়ে পেরেকের মাথাটা, বুড়ো আঙুলটা সাইডে আছে, তাই তো, ধরে আছে বুড়ো আঙুল দিয়ে, ওই বুড়ো আঙুলের উপরে থাম্বের উপরে গিয়ে হাতুড়ির বাড়ি পড়ে যেত, আঙুল ছেঁচে যেত। অ্যান্ড ড্রপ the hammer, যেই আঙুল ছেঁচত কী হবে, হাত থেকে তো হাতুড়ি পড়বে।
হাতটা ফেলে দিত।
এবার হাতুড়ি সঙ্গে সঙ্গে তিনি হাত থেকে ছেড়ে দিতেন, তিনি দেখতেন না যে হাতুড়িটা কোথায় গিয়ে পড়বে।
কারো পায়ের কারো পায়ের উপর পড়েছে।
সেই হাতুড়ি গিয়ে দেখা যাচ্ছে উইথ এ ইয়াল, চিৎকার করে হাতুড়িটা ফেলে দিতেন। অন সামবডিজ টোজ, কোনো একজন ব্যক্তির আঙুলের উপরে, পায়ের আঙুলের উপরে সেই হাতুড়িটা গিয়ে পড়তো। তাহলে দেখো একটা পেরেক পুঁততে গিয়ে কত যে কাণ্ড ঘটছে, হাতের আঙুল পায়ের আঙুল সব ছেঁচছে। হুম, হ্যাঁ, এত সহজ কাজ আর কি ওনার কাছে হলো।
নরম খেলা চলছে।
Aunt Maria with would mildly observe that, কাকিমা মারিয়া তিনি কি করতেন, উড মাইল্ডলি অবজার্ভ that, এটা মৃদুভাবে তিনি লক্ষ্য করতেন। অবজার্ভ মানে লক্ষ্য করা।
লক্ষ্য করা।
Next time Uncle Podger was going to hammer a nail into the wall, পরবর্তী সময়ে Uncle Podger was going to hammer a nail, hammer a nail, a nail মানে নেল মানে পেরেক, আর হ্যামার মানে এখানটা কিন্তু হাতুড়ি দিয়ে আঘাত করা বা মারা, কারণ কারণ গোয়িং টু হ্যামার আছে, দেখো গোয়িং টু হ্যামার, এখানে হ্যামারের আগে টু ব্যবহার করেছেন এবং ইনফিনিটিভ করেছেন, হ্যামারটাকে এখানে ভার্ব হিসেবে ব্যবহার করেছেন, নাউন হিসেবে নয়, বোঝা গেল? গোয়িং টু হ্যামার মানে হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার করতে যাচ্ছেন পেরেকটাকে, ইনটু the ওয়াল মানে সেই ওয়ালে। সি হোপড, তিনি আশা করতেন, he had let her know in time, সে তাকে জানাবে যথাসময়ে। কে কাকে জানাবে?
আট বজারে
আঙ্কেল পজার আন্ট মারিয়াকে জানাবে যথাসময়ে, মানে আগেই, যথাসময়ে। She could then make she she hoped he had let her know in time, তিনি আশা করতেন, হোপ করতেন, আশা করতেন যে নেক্সট টাইম যখন আঙ্কেল পজার পেরেক আবার মারতে যাচ্ছেন তার আগে মারিয়া আশা করতেন যে আঙ্কেল পজার তাকে যথাসময়ে জানাবেন। এটা আশা করতেন, বাস্তব নয়, আশা করতেন। She could then make the arrangement to go and spend a week with her mother while it was being done. She could then make, তাহলে She could make, তিনি অ্যারেঞ্জমেন্ট, ব্যবস্থাপনা করতে পারতেন, টু গো, যাওয়ার ব্যবস্থাপনা, কোথায়, and spend a week with her mother, এবং এক সপ্তাহ মায়ের সঙ্গে কাটিয়ে আসার ব্যবস্থাপনা করতে পারতেন, হ্যাঁ, যদি তিনি আগে জানাতেন।
বাবার মায়ের মায়ের বাড়ি,
With her mother while it was being done, যখন এটা হচ্ছে বা হয়ে যাবে, ঠিক আছে, মানে পেরেক পোতা যখন হচ্ছে বাড়িতে, তখন যদি আঙ্কেল মারিয়া আশা করছে যে পরবর্তীতে এরকম ঘটনা, মানে পেরেক পোড়ার ঘটনা যখন হবে, আঙ্কেল পজার তাকে যথাসময়ে জানাবেন, আর এই সময়তে তিনি আর বাড়িতে থাকবেন না, কি করবেন, মায়ের বাড়ি চলে যাবেন, মায়ের বাড়ি গিয়ে সাত দিন থাকবেন, ঠিক আছে, আর এই সময়তে কাজটা বাড়িতে হবে, মানে তিনি আর তারা তিনি আর ভালো লাগছে না এই কাণ্ড দেখে, তাই তিনি আশা করছেন এটা, বোঝা গেল, এটা কিন্তু বাস্তব নয়, তিনি আশা করছেন যে আঙ্কেল পজার এবার নেক্সট টাইম যখন পেরেক লাগাবেন তার আগে মা আন্ট মারিয়াকে জানাবেন, আন্ট মারিয়া যদি জানতে পারেন তাহলে তিনি আর বাড়িতে থাকবেন না সেই সময়, তিনি কি করবেন, মায়ের বাড়ি চলে যাবে, সাত দিন ওখানে কাটিয়ে আসবে, আর এর মাঝে কাজটা হবে।
মায়ের বাড়ি
কিন্তু এটা আশা করতেন।
হবে না,
ও you woman, ওহ তোমরা মহিলারা না, you make such a fuss over everything, যে কোনো বিষয়ে তোমরা হইচই করো। কে বলছে? আঙ্কেল পজার। কারণ আন্ট মারিয়া একটু বিরক্তি প্রকাশ করছে। Uncle Podger would reply, uncle Podger উত্তর দিতেন, পিকিং হিমসেলফ আপ, নিজেকে উত্তোলন করে মানে তুলে, এবং উত্তরটা কি দিতেন? Why I like doing a little job of this sort, কেন যে আমি এই ধরনের ছোট কাজ পছন্দ করি। এটা আবার ছোট কাজ, আবার এতগুলো আঙুল ছেঁচে আঙুল আঙুল ছেঁচে গেল, পা ছেঁচে গেল, হারিয়ে গেল, কত কাণ্ড করছে, আর বলছে কেন যে এতই ছোটোখাটো কাজ আমি পছন্দ করি, নিজেকেই উত্তর দিচ্ছে, নিজেকেই বলছে।
একদম ওটাই করতে পারছে না স্যার।
And then he would have another try, তারপরে তিনি আবার চেষ্টা করতেন, তখন অবধি তো হয়নি পেরেক পোতা, তখন তিনি আবার চেষ্টা করতেন। অ্যাট the second blow, দ্বিতীয় আঘাতে, প্রথম আঘাতে কি হয়েছিল? আঙুল গেছিল।
আঙুল ছেঁচে গেছিল,
এবার দেখো দ্বিতীয় আঘাতে এখন কি হয়, আরও কিছু আছে। হ্যাঁ, at at the second blow, দ্বিতীয় আঘাতে the nail would go, পেরেকটা চলে যেত, ক্লিন, পরিষ্কারভাবে, থ্রো the plaster,
আরে
তারপরে ভেতরে চলে গেছে,
প্লাস্টারের ভেতরে চলে গেছে পেরেকটা।
আরে ও চলেছিল
আরে বাবা, পেরেকটা যদি বাইরে একটু যদি না বেরিয়ে থাকে তাহলে কি ফ্রেমটা ঝুলবে?
লাগানোই তো হবে না, না
ও সেকেন্ড আঘাত এমন জোরে দিয়েছে, আগের আঘাতে তো আঙুল গেছে, দ্বিতীয় আঘাতে কি হয়েছে, নেলটাই চলে গেছে, দেওয়ালের ভেতরে প্লাস্টার ভেদ করে পেরেকটাই ঢুকে গেছে।
দেওয়াল
নে, শুধু কি পেরেক, দেখো আরও আছে। And half the hammer after it,
জোরে
ছোটখাটো ছোটখাটো কাজ, হাফ
অর্ধেক হাত উড়িয়ে চলে গেছে।
Ultra hot.
হাত উড়িয়ে চলে গেছে দেওয়ালের মধ্যে, ছোটখাটো কাজ।
রে
Next, then we would find the rule, তারপরে আমরা আবার রুলটা খুঁজে বেড়াতাম। অ্যান্ড the string again, মানে স্ট্রিংটা তো আবার পড়ে গেছে, আবার স্ট্রিং খুঁজে বেড়াতাম। And a new hole was made, তারপরে আবার একটা নতুন গর্ত করা হতো। অ্যাবাউট মিড নাইট, প্রায় মধ্যরাত্রে, অ্যাবাউট মানে এখানে প্রায়, ঠিক আছে, অ্যাবাউট মিড নাইট প্রায় মধ্যরাত্রে, the picture would be up, ছবিটা প্রায় মধ্যরাত্রে উড বি আপ মানে উত্তোলিত হতো, মানে সেই পজিশনে যেত।
টাঙানো হলো।
তাও কি সঠিকভাবে যেত? হাইফেন দিয়ে লেখা আছে ভেরি ক্রুকড, মানে ব্যাকা হয়ে, সোজা হয়ে নাই।
প্যারা এইরকম
অ্যান্ড ইনসিকিওর, এবং নিরাপদও নয়, অসুরক্ষিত। ইনসিকিওর মানে অসুরক্ষিত, পড়ে যেতেও পারে, এমনভাবে এটা হলো পড়ে যেতেও পারে।
পড়লে দৌড়ে যেতে হবে ওটা।
দেয়ার ইউ আর, ও তুমি এখানে, এই শোনো, দেয়ার ইউ আর, এবার কিন্তু টাঙানো হয়ে গেছে, হ্যাঁ, ইনসিকিওর হোক আর যে সব অবস্থাতেই হোক, টাঙানো কিন্তু কমপ্লিট, মধ্যরাত্রিও হয়ে গেছে। দেয়ার ইউ আর, তুমি এখানে। He would say, তিনি বলতেন, stepping heavily off the chair, chair থেকে পা নামিয়ে, ধাপ নামিয়ে বেশ জোরের সঙ্গে, on to the charwoman's core কি কর্নস, অর্থাৎ কাজের লোকের পায়ের কড়ার উপর। কাজের লোক আছে, ওকে দেখে বলছে, ও তুমি এখানে, দেয়ার ইউ আর. তিনি বলতেন, stepping heavily off the chair, chair থেকে খুব জোরে নেমে, তার নিজের ওয়েটটাকে নিয়ে, নিজের তো একটা ওয়েট আছে, সেই ওয়েটটাকে নিয়ে নেমে, এবং নামলোটা কোথায়? On to the charwoman's corns, অর্থাৎ কাজের লোকের মেয়েটার পায়ের কড়ার উপরে। পায়ের কড়া বোঝো?
করি আঙুল।
এখানে কর্ন মানে কিন্তু শস্য না, কর্ন মানে কিন্তু শস্যও হয়, আর কর্ন মানে আবার হয় পায়ের কড়া। কড়া বলতে কি, কড়া পড়া বলে না, হাতে কাজ করলে বেশ কড়া পড়ে, যেখানে যেখানে শক্ত হয় চামড়াটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত হয়ে যায়।
ও পাঁচটি টাইপ
হ্যাঁ, পায়ের ঘর কারো কড়া পড়ে, ওপরে সাইডে, এই দেখো পড়ে গেছে, এই যে এই
হ্যাঁ,
আঙুল একটা আঙুল
সাইডে, এই যে কড়া, এটা কি হয়, খুব বেশি হলে কি হয়, পেন হয়, ব্যথা হয়। হ্যাঁ, তাহলে সেই কড়ার উপরে ওই অত বড় শরীরটা এসে এই পায়ের উপরে, ঠিক আছে, হ্যাঁ, তা আবার কোথায়, চারোম্যানের, মানে কয়লা টয়লা যারা অ্যারেঞ্জ করে তাদেরকে বলে, রান্নার জন্য তাদেরকে চারোম্যান বলে, বা কাজের লোকও বলা যায়, তার পায়ের উপরে।
হেভি লাগছে।
And surveying the mess, surveying the mess, অর্থাৎ মেস মানে কি?
দেখি সকালে।
মেস মানে হচ্ছে ডার্টি স্টেজ অফ থিংস, মানে জিনিসপত্রের খুব নোংরা অবস্থা, বুঝতে পেরেছো? অর্থাৎ জগা খিচুড়ি বলি আমরা, ইউজ করি না কথাটা, এই জগা খিচুড়ি মানেই হচ্ছে মেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও যে তৈরি এতক্ষণ জগা খিচুড়ি করে রেখেছে ঘরটার, সেটার দিকে সার্ভে করে মানে ভালোভাবে লক্ষ্য করেই তিনি বলছেন, he had made with evident pride, গর্বের সঙ্গে, হ্যাঁ, যে জগা খিচুড়িটা তিনি করেছেন সেটাকে লক্ষ্য করে গর্বের সঙ্গে বলছেন, হোয়াই, কেন, সাম পিপল, কিছু মানুষ, would have had a man in, কেন যে কিছু মানুষ কোনো মানুষকে বাড়ির মধ্যে নিয়ে আসে, to do little thing like that, এরকম ছোটোখাটো কাজ করার জন্য আবার কাউকে কি দরকার ডেকে নিয়ে আসার বাইরে, বাইরের লোককে? কেন যে মানুষ লোককে ডেকে নিয়ে আসে একটাই সামান্য কাজ করার জন্য, এটা সামান্য কাজ, এই কমেন্ট করছে। এদিকে দেখো ঘরের মধ্যে জগা খিচুড়ি করে রেখেছে, আঙুল ছেঁচেছে, পা ছেঁচেছে, হ্যাঁ বুড়ো আঙুল ছেঁচেছে, কারো পায়ের আঙুল গেছে, হ্যাঁ আবার শেষে বলছে কেন যে ছোটোখাটো কাজ, এই কাজ করার জন্য কারোর লোকের প্রয়োজন আছে, সামান্য কাজ। এই হচ্ছে মজার আঙ্কেল পজার, বুঝতে পেরেছো? মজার আঙ্কেল পজার।
হ্যাঁ।
বেশ, এই হচ্ছে আঙ্কেলের আমাদের গল্প। এটা তোমরা খুব মন দিয়ে পড়বে এবং অ্যাক্টিভিটিগুলো করবে, বাড়ির কাজ থাকবে অ্যাক্টিভিটি।
অ্যাক্টিভিটি করবো নাকি না?
হ্যাঁ, পরবর্তী বাড়ির কাজ হচ্ছে তোমরা অ্যাক্টিভিটিগুলো তোমরা করে নিয়ে আসবে, আমি দেখব এবং সেটা কারেকশন করে দেবো। আপাতত পড়াটা তোমার এই অবধিই থাকলো।
ওয়ার্ড নোট করতে হবে না?
ওয়ার্ড নোট অবশ্যই করতে হবে।